ইউসুফ আলহ ইসলাম বলেছিল না যে আমি বিশ্বস্ত আমাকে দায়িত্ব দেন আমি বলতে চাই আমি বিশ্বস্ত আমাকে দায়িত্ব দেন আমাকে পাঁচ বছর সময় দেন পুরো দেশের শিক্ষা সিস্টেম চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ প্লে গ্রুপ থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত এমন শিক্ষানীতি প্রণয়ন করা সম্ভব যে আমাদের বাচ্চারা একদম প্লে থেকে মাস্টার্স পর্যন্ত বাংলা ইংরেজি অঙ্ক এবং জেনারেল সাবজেক্ট সাথে কোরআন হাদিসের একটা অপূর্ব সমন্বয় পড়াশোনা করবে ইনশাল্লাহ একা করে দিতে পারবো ইনশাআল্লাহ তাহলে আমাকে এরকম একশো জন শিক্ষাবিদ দেন একশো জন আলে দেন একটা প্যানেল করে দেন পুরো দেশের শিক্ষা চেঞ্জ করে দেওয়া যাবে ইনশাল যাদেরকে রেখেছেন এদের মাথায় গোবর আছে যাদেরকে রেখেছেন এদের মাথায় টাটকা গোবর আছে বইপত্র গুলোর অবস্থা দেখেছেন বইপত্রগুলো গুলো করেছেন সমকামিতা প্রমোট করছে আমাদের দেশের মধ্যে ট্রান্সজেন্ডার প্রমোট করছে আমাদের দেশের মধ্যে আমাদের বাচ্চা কাচ্চা কচি কাচা বাচ্চাদেরকে শারীরিক শিক্ষার নামে যৌন শিক্ষা দিচ্ছে এগুলো আমাদের মুসলমানদের শিক্ষা এটা চলতে থাকলে দেখবেন অচিরেই কোনো মানুষ বাচ্চাদেরকে স্কুলে পাঠাবে না এটা অনুচিত হয়ে যাবে তখন কি হবে কোটি কোটি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় খা খা করে পড়ে থাকবে কেউ পাঠাবে না ওখানে তখন মাদ্রাসার দিকে মানুষ ঝুঁকবে আরো বেশি আমি তো চাই আমি তো চাই আমি তো দাবি জানাই উপরের লেভেল থেকে এমন একটা শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করা হোক যাতে আমার মাদ্রাসা গড়ার প্রয়োজনই না হয় ওই সিস্টেম রাষ্ট্রীয়ভাবেই পড়ানো হবে ইনশাআল্লাহ আপনি মালয়েশিয়ার দিকে তাকিয়ে দেখেন আপনি এই যে ওয়েস্টার্ন কান্ট্রির মধ্যে অনেক কান্ট্রি আছে অস্ট্রেলিয়ার মতো জায়গাতে আছে ব্রিটেনের মতো জায়গাতে আছে কোনো কোন ক্ষেত্রে আপনি লেবানন দেখেন ইয়েমেনকে দেখেন জর্ডানকে দেখেন কাতারকে দেখেন সৌদি আরবিয়াকে দেখেন অনেক কান্ট্রি আছে ভালো কাজের তো প্রশংসা করতে দোষ নাই দোষ আছে এমনকি অনেক পশ্চিমা কান্ট্রিতেও একদম উপর লেভেল থেকে ইসলামিক সিলেবাস প্রণয়ন করা হয়েছে তার মানে এমন না যে তারা সায়েন্সকে গুরুত্ব দেয় নাই ম্যাথকে গুরুত্ব দেয় নাই ফিজিক্স পড়ায় নাই অ্যাস্ট্রোফিজিক্স পড়ায় নাই ইকোনমিক্স পড়ায় নাই বিষয়টা এমন না তারা ফিলসফি পর্যন্ত পড়িয়েছে ঘাটাঘাটি করেন অনলাইনে সব মজুদ আছে এমন শিক্ষানীতি প্রণয়ন করা সম্ভব একদম প্লে থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত আমার ছেলে ইমামতিও করবে এদিকে বিমানও উড়াবে ইনশাআল্লাহ আমার মেয়ে ডাক্তারও হবে এদিকে দেখবেন হাফেজাও হবে ইনশাআল্লাহ একজন মুফতি সাহেব তিনি ফতো দিবেন একই সাথে বিশ্ব অর্থনীতি সম্পর্কেও জানবেন ইনশাল্লাহ একজন আর্মি অফিসার তিনি যেমন সামরিক ক্ষেত্রে লিডার হবেন তেমনি দেখবেন ফিক্ষের কিতাব মোতায়লা করে ফটো দিতে পারছেন এই এই যুগ সাহ এটা কোন দূরে যেতে হবে না আপনি দুই তিনশো চারশো বছর পিছনে যান দেখবেন মুসলমানরা এমন সোনালী যুগ পার করে আসছেন অতএব এগুলো কোনো গাল গল্প করছি না আমি এগুলো বাস্তবে রূপান্তরিত করা অবশ্যই সম্ভব বা হাক সম্ভব যদি এরকম কিছু মানুষের মধ্যে উদ্দীপনা থাকে একটা সৎ সাহস থাকে আমাদের উপর থেকে যদি একটা সহযোগিতা আসে এবং আমাদের মতো যারা ইয়াং তাদেরকে যদি মূল্যায়ন করা হয় ইনশাল্লাহ দেখবেন বাংলার জমিন পরিবর্তন হয়ে গেছে